বর্তমান সময়ে অনেকেরই নার্ভের সমস্যা হচ্ছে এবং নার্ভের সমস্যা হলে বিভিন্ন জটিল এবং কঠিন পরীক্ষা করানো হয়। অনেক সময় রক্ত পরীক্ষা করা হয়, রক্তের মধ্যে শর্করার মাত্রা, B12, B6 ভিটামিনের মাত্রা পরীক্ষা করা হয়। এছাড়াও ইলেকট্রোমায়োগ্রাফি টেস্ট করানো হয়। এরকম বিভিন্ন রকমের টেস্ট করার মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে নার্ভে প্রবলেম রয়েছে কিনা। তো এই টেস্টগুলো অধিকাংশ ক্ষেত্রেই এক্সপেন্সিভ হয়ে থাকে, যার ফলে আপনার অনেকেই দেখা যায় অলসতা করে এই টেস্টগুলো করেন না এবং নার্ভ সমস্যার একটা সিভিয়ার কন্ডিশন অর্থাৎ জটিল কঠিন অবস্থায় চলে যায়, তারপর রোগী গিয়ে ডক্টরের সাথে কনসাল্ট করে যখন আর করার মতো খুব বেশি অপশন হাতে থাকে না। এ কারণেই আপনার যদি জানা থাকে যে নার্ভ ড্যামেজ হওয়ার প্রাইমারি সিমটমগুলো কী অথবা সাধারণ লক্ষণগুলো কিভাবে প্রকাশ পায়, তাহলে কিন্তু খুব সহজেই আপনি বুঝতে পারবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে কিনা। আজকের ভিডিওতে নার্ভ ড্যামেজ অথবা সমস্যা হওয়ার কিছু সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। এক নম্বর যেই সমস্যাটি দেখা যায় নার্ভের সমস্যা হলে সেটি হচ্ছে ব্যথা। শরীরের বিভিন্ন অংশের মধ্যে ব্যথা এবং সেই ব্যথা দীর্ঘদিন যাবৎ লাস্টিং করে এবং সেটা চলে যায় না এবং সেই ব্যথার সাথে ঝিঝি করা, ঝিমঝিম করা যেটিকে বলা হয়, পিঁপড়া মনে হচ্ছে যে আপনার শরীরের বিভিন্ন জায়গায় কামড় দিচ্ছে এরকম মনে হয়, অথবা বৈদ্যুতিক শক দেয়া হচ্ছে এরকম অনুভূতি সৃষ্টি হয়। এই বিশেষ ধরনের ব্যথা হলে আপনার সন্দেহ করা জরুরি যে আপনার নার্ভ ড্যামেজ সম্ভবত হচ্ছে। ২ নম্বর যেই সিমটমটি দেখা দেয় সেটি হচ্ছে নাম্বনেস অথবা অসারতা। আপনি দেখা যাচ্ছে শরীরের বিভিন্ন অংশে স্পর্শ করছেন, ব্যথা লাগছে, অর্থাৎ আঘাত দিচ্ছেন, কিন্তু আপনি সেইভাবে আগের মতো আর অনুভব করছেন না। অনেক ক্ষেত্রে আপনি পোশাক আশাক পরতে যাচ্ছেন, হয়তোবা প্যান্ট অথবা শার্ট পরছেন, কিন্তু আপনি অনুভব করতে পারছেন না যে আপনার শরীরের মধ্যে টাচ লাগছে। এটি কিন্তু নার্ভ ড্যামেজের অন্যতম বড় সিমটম। ৩ নম্বর যেই সিমটমটি নার্ভ ড্যামেজের ক্ষেত্রে দেখা দেয় সেটি হচ্ছে হাত এবং পায়ের তালুতে জ্বালা পোড়া অনুভূতি সৃষ্টি হয়, মনে হচ্ছে যে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই অনুভূতিটি অধিকাংশ ক্ষেত্রেই যারা সুগারের পেশেন্ট, যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে হয়ে থাকে। তাদের হাত এবং পায়ের মধ্যে দেখা যায় ব্লাড সার্কুলেশন কম হয়, যার ফলে জ্বালা পোড়ার মতো অনুভূতি সৃষ্টি হয়। এটি কিন্তু নার্ভ ড্যামেজ হয়ে যাওয়ার প্রাইমারি লেভেলের একটি লক্ষণ। ৪ নম্বর যে লক্ষণটি দেখা দেয় সেটি হচ্ছে মাংসপেশিতে দুর্বলতা, মাংসপেশিতে খিঁচুনি, দুর্বলতা এবং এর পাশাপাশি মাংসপেশি আপনি কন্ট্রোল করতে পারছেন না, অর্থাৎ আপনার যেই মাংসপেশিগুলো কন্ট্রোল করে আপনি স্বাভাবিক চলাফেরা, হাঁটা চলা, হাত নাড়াচাড়া করতে পারতেন, সেগুলোকে আপনি কন্ট্রোল করতে পারছেন না। আপনি আগের মতো আর সুস্থ স্বাভাবিকভাবে হাত পা নাড়াচাড়া করতে পারছেন না। আপনি যেই ডিরেকশনে হাত দিতে চাচ্ছেন সেই ডিরেকশনে আর হাতকে দিতে পারছেন না। পাকে যেই ডিরেকশনে ফেলছেন পা ঠিক সেই ডিরেকশনে পড়ছে না, অন্যদিকে পা চলে যাচ্ছে। এটি কিন্তু নার্ভ ড্যামেজের অন্যতম বড় সিমটম। ৫ নম্বর যেই লক্ষণটি দেখা দেয় সেটি হচ্ছে শারীরিক ভারসাম্যহীনতা, অর্থাৎ আপনার শরীরের সামগ্রিক যে ব্যালেন্স অথবা ভারসাম্য থাকার কথা সেটি আপনি বুঝতে পারেন না। আপনি হুট করে একদিকে হাত পা এলিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি যেই দিকে পয়েন্ট করে হাত অথবা পাকে দিচ্ছেন ঠিক সেদিকে না গিয়ে অন্যদিকে যাচ্ছে, অর্থাৎ আপনি আগে যেদিকে দিতেন হাত পা ঠিক সেদিকেই যেত, কিন্তু হঠাৎ করে দেখছেন যে আপনার হাত পাকে আপনি সুনিয়ন্ত্রিতভাবে একটি নির্দিষ্ট জায়গায় দিতে পারছেন না, তখন কিন্তু ধরে নিতে হবে যে আপনার নার্ভগুলো ড্যামেজের পর্যায়ে চলে গিয়েছে। 6 নম্বর যেই সিমটমটি দেখা দেয় সেটি হচ্ছে শরীর থরথর করে কাঁপা। অনেকের দেখা যায় হাত এবং পা থরথর করে কাঁপতে থাকে এবং এর সাথে সাথে শরীরের বিভিন্ন জায়গার মধ্যে কাঁটা ফুটানো অথবা সূচ ফুটানো অথবা আলপিন ফুটানোর মতো এক ধরনের অনুভূতির সৃষ্টি হয়। এই সামগ্রিক বৈশিষ্ট্যগুলো নার্ভ ড্যামেজের অন্যতম সিমটম। 7 নম্বর যেই সিমটমটি দেখা দেয় সেটি হচ্ছে হাত এবং পায়ের আঙ্গুল বাঁকা হয়ে যাওয়া। অনেকের লক্ষ্য করবেন হাত পায়ের আঙ্গুল আগের মতো থাকে না, হুট করে বাঁকা হয়ে যায়। এটি নার্ভ ড্যামেজের অন্যতম বড় সিমটম। অনেকের ক্ষেত্রে লক্ষ্য করবেন বয়স হয়ে যাওয়ার সাথে সাথে নার্ভের কার্যক্ষমতা কমে যায়, এর ফলে হাত অথবা পায়ের আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়, ডান দিকে অথবা বাম দিকে বাঁকা হয়ে যায়, উপর নিচে বাঁকা হয়ে যায়। এটি কিন্তু নার্ভ ড্যামেজেরই অন্যতম বড় সিমটম। 8 নম্বর যেই সিমটমটি দেখা দেয় সেটি হচ্ছে প্রস্রাব এবং পায়খানার উপরে নিয়ন্ত্রণ রাখতে না পারা। অনেকেই বিছানার উপরে প্রস্রাব অথবা পায়খানা করে দেন, যেটি তারা আসলে বুঝতে পারেন না যে তারা পায়খানা অথবা প্রস্রাব করছেন। এটির কারণ হচ্ছে যে তাদের নার্ভ ড্যামেজ হয়ে গিয়েছে, যার ফলে তাদের অনুভূতি শক্তিগুলো অনেকটাই কমে গিয়েছে, তারা আর নিয়ন্ত্রণ করতে পারেন না কখন পায়খানা অথবা প্রস্রাব করে ফেলছেন। এটিও কিন্তু নার্ভ ড্যামেজের অন্যতম বড় লক্ষণ। 9 নম্বর যেই সিমটমটি দেখা দেয় সেটি হচ্ছে অতিরিক্ত ঘাম অথবা একদমই ঘাম না হওয়া। আপনি হয়তোবা একটি সময় দীর্ঘ সময় যাবৎ কাজ করছেন, হাঁটাচলা করছেন, আপনার ঘাম হওয়া অতি স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনার ঘাম হচ্ছে না। সেই সময় আপনার ধারণা করতে হবে আপনার নার্ভ সঠিকভাবে কাজ করছে না। অথবা দেখা যাচ্ছে যে আপনি সামান্য কাজ করেই অনেক বেশি পরিমাণে ঘেমে যাচ্ছেন, এটিও কিন্তু আপনার নার্ভ ড্যামেজ হওয়ার অন্যতম বড় সিমটম। পাশাপাশি যদি আদার সিমটমগুলো থাকে তাহলে কিন্তু খুব দ্রুতই আপনার চিকিৎসকের কাছে পরামর্শ নিতে হবে। 10 নম্বর হচ্ছে লস অফ সেন্সেশন, অর্থাৎ আপনার অনুভূতি শক্তি কমে যাওয়া, আপনি অনুভব করতে পারেন না আগের মতো। অর্থাৎ আপনি স্বাভাবিকভাবে আগে যখন সুস্থ ছিলেন তখন আপনার হাত অথবা পায়ের মধ্যে টাচ লাগলে আপনি বুঝতে পারতেন যে আপনার হাত অথবা পায়ের মধ্যে টাচ করা হচ্ছে, কিন্তু যখন আপনার নার্ভ ড্যামেজ হয়ে যাবে তখন আপনার হাত অথবা পায়ের মধ্যে যখন আপনি টাচ করবেন অথবা কোনো জায়গা দিয়ে যাচ্ছেন অথবা ঘষা লাগছে, আপনি বুঝতে পারছেন না আপনার কোনো একটা জায়গায় আঘাত লেগে রক্ত বের হচ্ছে, কিন্তু আপনি আগের মতো আর ব্যথা অনুভব করছেন না। এই সমস্যাগুলো কিন্তু নার্ভ ড্যামেজেরই লক্ষণ। তো নার্ভ ড্যামেজ বিভিন্ন কারণে হয়ে থাকে, সাধারণত বিভিন্ন রকমের ভিটামিন এবং মিনারেলসের ঘাটতির কারণে নার্ভ ড্যামেজ হয়ে থাকে। সেগুলো আপনি ফুলফিল করার চেষ্টা করবেন যেই ভিটামিন এবং মিনারেলসগুলোর কারণে নার্ভ ড্যামেজ হয়। পরবর্তী একটি ভিডিওতে বিভিন্ন ভিটামিন এবং মিনারেলস সম্পর্কে আলোচনা করব যেগুলো নার্ভ ড্যামেজ হওয়ার অন্যতম বড় কারণ, যেগুলোর ঘাটতি হলে নার্ভ ড্যামেজ হয়। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।